আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ ভুট্টা পোড়া করব। তো এখানে আমি দুইটা ভুট্টা নিয়েছি। ভুট্টাগুলো আমি ভালোভাবে ছিলে নিব। এগুলো বান্দাই করা থাকে, মানে প্লাস্টিক দিয়ে বান্দানো থাকে। এখন আসি মূল কাজে। আমি একটা বাটিতে মরিচের গুঁড়া নিয়েছি দুইটা ভুট্টার জন্য, সাথে লবণ লবণ নিয়েছি। এখানে আমি ঘি দিয়েছি, তো আপনারা হচ্ছে সরিষার তেলটা ইউজ করবেন। সরিষাটা দিলে অনেক ভালো হয়। আমার কাছে এই মুহূর্তে সরিষাটা ছিল না, তো আমি ঘি দিয়ে করছি। অনেকে আছে এমনিই পোড়াই খায়, তো বাইরে গেলে দেখা যায় যে একটা ভুট্টা মানে পুরো পুরানো তিরিশ থেকে চল্লিশ টাকা নিয়ে নেয়। তো সেক্ষেত্রে আপনারা কিনে এনে এই ভুট্টাটা নিজেরা তৈরি করে পোড়াই খেতে পারবেন। আমি দুইটা ভুট্টা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন চলে আসছি পোড়াবো এই দুইটা ভুট্টাকে। ঘিটা যখন আমি দিয়েছি তখন কিন্তু একদম ভালোভাবে লাগে নাই, কিন্তু আপনার ঘিটা আগুনে পোড়ানোর সময় দেখবেন এটা অটোমেটিক গলতে শুরু করবে। দেখুন আমার দুইটা ভুট্টাই ভালোভাবে পোড়া হয়ে গেছে। তো কেমন লাগছে এই ভুট্টা পোড়াটা অবশ্যই কমেন্টে জানাবেন। বাই।